বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ রবিবার ২৩শে জুন ২০২৪, ৯ আষাঢ় ১৪৩১, ১৬ই জিলহজ ১৪৪৫ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি অনেক দিন পর ঝিনাইদহের সদর উপজেলার ডাকবাংলার গোস্তের বাজারে। আজকে ছাগল এবং গরুর গোস্তের কি দাম দর যাচ্ছে সে বিষয়ে জানাবো ভুঁড়ি, পায়া এবং মাথার বাজার দর। তো প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে Dakbangla Dorpon-এর ক্যামেরার সাথে সাথে পুরো গোস্তের বাজারটি ঘুরে ঘুরে দেখাবো। তো প্রিয় দর্শক, চলুন আমরা ঘুরে ঘুরে দেখে নিই আজকে গোস্তের বাজারে কোন গোস্তের কেমন বাজার দর যাচ্ছে। কত করে ভাই?
ও আর জানো একটু সরি মারো হয়
ভাই গোস্ত কত?
750 টাকা কেজি ভাই।
৭৫০। ভাই কি গরু?
দেশি শাক।
দেশি আরে
দেশি ওইটা ষাঁড়। ভাই এটা কি কাটছেন, সিনা?
সামনের রানের আগা
আগার রান মারে মারে মারো
ভাই যে জায়গাটা কাটছে এটা কি সিনা বলে?
আগার রান।
না, আগা সামনের রানের আগা।
এদিকে দাঁড়াও,
ও রান। আর ভুড়ি কত করে?
ছেলে গোশ নিয়ে যাবে, গোশের কথা বলবি না। হলো
ওই ভুড়ি কত করে?
ভুড়ি 400 টাকা কেজি।
350 নিলে একদম
৩৫০ নিলে একদম। আপনার তো পর্তাই বিক্রি করছেন মনে হচ্ছে।
ইনশাল্লাহ।
কম দাম আছে মোটামুটি অন্য দিনের স্থিতি, অন্য জনের স্থিতি।
গামলা দাও, গামলা দাও, গামলা দাও। ওই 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 লাভি ফেলো, ডানি ওই
ওই পায়া সাইডটা কত?
সরি ফেলো।
ভাইয়া সাইডে 2500 টাকা ভাই।
২৫০০ টাকা। ভাই গোস্ত কত করে নিচ্ছে ভাই?
750 টাকা ভাই।
৭৫০। গোস্ত আজকে
ভাই 800 টাকা কেজি।
অরিজিনালি ৮০০?
জি।
যেটা বেচছেন সেটা বলেন। হ্যাঁ,
আরে বাবা হবে না, হবে না,
আর ভুড়ি কত করে?
ভুড়ি 350।
৩৫০। ভাই আর ঠ্যাং কত?
হ্যাঁ 3500।
৩৫০০। ভাই ঈদের পরবর্তীতে বেচা কিনা কিরাম চলছে?
বেচা কিনা একটু কম ভাই।
একটু কম।
জি। খুব অবস্থা খারাপ
ছেলে তা বলে সেই ধনের কথা কান দিছো তুমি? ধন ফোনের কোন খাওয়া আছে? সেই লোক না তো।
800 টাকা দেবো।
এখন এক মন বানাতে হবে।
কত করে নিল?
ধন ফোনের কোন খাওয়া আছে?
আরে গোশত কত নিল?
হাতে ধরবো
800 টাকা করে তো নিলাম।
হ্যাঁ, কয় টাকা দিয়েছেন?
800 টাকা কেজি। 1150।
1150। কতটুকুনি ভাই? কত দাম গোস্তর?
1100 ভাই।
ভাই ওখানে 1000 বেচছে, আপনি 1100।
বেচুক, ওই লোকের পড়তে আছে, ওই লোক বেচুক।
না, আপনি বেচছেন একরকম, মুখি বলছেন, এইটাই তো ঠিক না ভাই, মানসিতে বিভ্রান্ত হয়। আপনি বলছেন একরকম আর বিক্রি করছেন আর একরকম, এই কথাটা দয়া করে বলবেন না, কারণ কাস্টমাররা বিভ্রান্ত হয়। আমি জানি আপনি এখান থেকে আমার সাত্তার সাহেবের কাছ থেকে 1000 করে নিলেন আর আপনি 1100 বলছেন, এইটা বলবেন না দয়া করে প্লিজ, এটা বলবেন না, এটা বললে মানুষ বিভ্রান্ত হয় ভাই।
ব্যবসার কোনো ইয়ে নেই, ব্যবসার কোনো নিয়ম নেই। ওই ধরা খালি হয় 750-600 করে বেচতে হয়,
না সে ঠিক আছে, না এইটা শুনুন, অ্যাকুরেট দাম বললে মানুষ বুঝতে পারে কী হচ্ছে, আর আপনি 1100 বলবেন মানুষই আপনার খারাপ বলবে,
যেটা লিগ্যাল দাম।
যেটা লেগাল সেটাই বলবে, নিজে তো আপনাদের লস নেই। আর আমি তো বিক্রি আমি
এরম কথা কন কি, এরম কথা কন কি জন্য? আপনার ছাগলের দাম আছে 15 কেজি 16 কেজি কননি, আপনার ছাগলের দাম 16 দুখানি 32,000 দেবো, আপনি এখানে মেপে দেবেন।
হুম হুম
তাহলে গোশ আছে 12 থেকে 13 কেজি, আপনি দেখলেন 16, তাহলে এখন আপনার ওই ছাগলের কত করে দাম পড়বে? এখন আমি যদি কই যে 16 কেজি তো হয় 16,000 দেবো, নিয়ে আসলে তো জমি গেলে ছেলে পিলে খেড়ে বেড়ে বাঁধতে হবে।
কত করে ভাই
ভাই বেচা তো দরকার ভাই, 1100 টাকা একটু কম টম বেচতে হবে ভাই, বাজার বেশি।
বাজার বেচটা কত করে নিচ্ছেন?
1000 করে রাখা যাবে না।
1000।
সে এসে কাটা শুরু করে দিয়েছে। তাহলে
না ওই যে সে তো জানে যে
1100 টাকা বেচতে হবে।
1 কেজি দাও,
1000 টাকা। হয় ভুড়ি কত?
ভুঁড়িটা ভাই 1200 টাকা নিলে 1000 টাকা রাখা যাবে।
ও 1000 টাকা রাখা যাবে। আর ভাই মাথা?
পিস কেজি হ্যাঁ।
মাথাটা 700 দেওয়া যাবে।